আমি এক চামচ ভাত চাইলে প্লেটে তুলে দেন তিন চামচ। কোথাও যাওয়ার আগে যখন বলি মা পঞ্চাশটা টাকা দাও, মা চুপচাপ পকেটে গুঁজে দেন একশো। তার কাছে হিসেব নিকেশের অঙ্কগুলো কেমন যেন ভুলেই থাকে সব সময়। মা ইংরেজিও জানেন না। I hate you বললে মা থামেন না, প্রতিক্রিয়াও দেখান না, বরং বুঝতে না পেরে চোখে পানি এনে আমাকে বুকের ভেতরে টেনে নেন, আদরে চুলগুলো এলোমেলো করে দেন। মা আসলে একজন মিথ্যেবাদী। প্রিয় খাবার রান্না হলে নিজে না খেয়েও বলেন আমি খেয়ে নিয়েছি। পেটের খিদে চেপে রেখে যত্ন করে তুলে রাখেন আমার জন্য, যেন তৃপ্তিটুকু তিনি খুঁজে পান সন্তানের পেট ভরে খাওয়ার মধ্যে। মা বোকা, সারা জীবন খেটেছেন নিঃশব্দে, সংসারের উন্নতির পেছনে দৌড়ে গেছেন চিনির বলদের মতো। কখনো নিজের শরীরটা দেখেননি, নিজের স্বপ্নটা খোঁজেননি, শুধু সন্তানের মুখের হাসিটাকেই ভেবেছেন জীবনের সবচেয়ে বড় অর্জন। হ্যাঁ, মা চোর। আমার কোনো একটা ইচ্ছা হলে আর সেটা পূরণের সামর্থ্য না থাকলে বাবার পকেট থেকে টাকা সরিয়ে আমাকে দিয়ে দেন, যেন সন্তানের আনন্দই তার কাছে চুরিরও ন্যায্যতা দেয়। মা নির্লজ্জ, কতবার নিষেধ করেছি আমার জিনিসগুলো না গোছাতে, তবুও চুপি চুপি আমার এলোমেলো বিছানা, ডেস্ক, জামা কাপড় সব নিজের হাতে গুছিয়ে দেন। আমি বললে বিরক্ত হই, কিন্তু তবুও পরের দিন আবারও একই কাজ করেন নির্লজ্জের মতো। মা বেহায়া। আমি যখন অভিমানে কথা বলি না, মা তখনও জোর করে এসে কথা বলেন। রাতে ঘুমিয়ে গেলে দরজার ফাঁক দিয়ে বারবার উঁকি দেন আমি ঠিকঠাক ঘুমিয়েছি কিনা সেটা দেখার জন্য। মায়ের কমন সেন্স নেই। প্লেটে খাবার কম হলে মা হইচই ফেলে দেন, খোকা এত কম খাচ্ছিস কেন, সবার সামনে জোর করে খাওয়ান। তার চোখে আমি কখনোই ঠিকঠাক বা সুস্থ হই না। মা কেয়ারলেস। কোমরের ব্যথা, পায়ের যন্ত্রণা সব চেপে যান। নিজের জন্য ডাক্তারের দরকার নেই তার, অথচ আমার সামান্য সর্দিতেই তার দিন এলোমেলো হয়ে যায়, রাত কাটে না। মা আনস্মার্ট, নতুন শাড়ি কেনেন না, ভ্যানিটি ব্যাগ বা দামি ফোনেও আগ্রহ নেই তার। তার সারাদিন কেটে যায় সন্তানের ভালোমন্দ ভাবনায়। এখনকার স্মার্ট মায়ের সংজ্ঞায় তিনি একেবারে ফেল মারবেন। মা হচ্ছেন স্বার্থপর। অবাক হলেন? হ্যাঁ, মা একজন স্বার্থপর, কারণ নিজের সন্তান আর স্বামীর জন্য তিনি দুনিয়ার সব ত্যাগ স্বীকার করতে পারেন। সেই অধিকার শুধু তার নিজের কাছে রেখে দেন। এই মায়েরাই পৃথিবীর সবচেয়ে মন্দ মানুষ, কারণ তারাই সবচেয়ে বেশি কষ্ট পায়, সবচেয়ে বেশি অবহেলা সহ্য করে, তবুও কাউকে কিছু বলে না, বরং প্রতিদিন সেই একই আচরণ বারবার করে যান। আমরা যখন পায়ের নিচে দাঁড়াতে শিখি তখন থেকে মাকে পেছনে সরিয়ে দেই, কিন্তু সেই মা তো আজও ঠিক আগের মতোই দরজার পাশে দাঁড়িয়ে থাকেন ছেলের বা মেয়ের নামটা একবার শুনবেন বলে। তিনি আমাদের কাছ থেকে কিচ্ছু চান না, শুধু একটা মা ডাক চান দিনে অন্তত একবার, একটু সময়, একটুখানি গল্প আর ছোট্ট একটু স্পর্শ। আর এতটুকুই যদি দিতে না পারি তাহলে সত্যিই আমরা কার জন্য বড় হচ্ছি? এই সবচেয়ে খারাপ মানুষটার জন্যই তো আমরা সবচেয়ে ভালো মানুষ হতে পারি। অথচ যে মানুষটা সারা জীবন শুধু দেয়, অথচ বিনিময়ে কিচ্ছু চায় না, তাকেই আমরা ভুলে যাই সবচেয়ে আগে।